Alif Laila দেখতেছি, আলাদিনের চেরাগ থেকে কি বের হইলো? জিন বের হয়েছে, জিন বের হয়েছে। আর এগুলো দেখার দর্শক কে কে জানেন? এক হইছে আমার হাজবেন্ড, আর এক হইছে আমার মেয়ে। আমার হাজবেন্ড যেটা ছোটবেলায় দেখেছে সেটা মেয়েকে এখন দেখাচ্ছে।
যেটা হচ্ছে এখন, যেটা অনেক
আর এই পিচ্চি তো কিছুই বুঝতেছে না, পিচ্চি ডাইনোসর নিয়ে খেলতেছে। এই যে পিচ্চি দানিয়েল, এই তুমি আলিফ লায়লা বুঝো? আলিফ লায়লা বুঝো? তুমি ভূত বুঝো? ও এ ডাইনোসর বুঝে, ভূত বুঝে না। আর এই সে বুঝে, তার বাবা, মেয়ে বুঝে না, তাই মেয়ে, তুমি বুঝো না?
আমি তো আরো বুঝলাম
তোমার ভূত দেখে কেমন লেগেছে? আলাদিনের চেরাগ থেকে যে ভূত বের হয়েছে ওটা দেখতে কার মতো?
অনেক আগে, অনেক আগে বাবার মতো
বাবার মতো। আমি এটাই বলতেছিলাম, আলাদিনের চেরাগ।
ওটা অনেক।
দানিয়েল, কি করছো তুমি? তুমি কি করছো? হ্যাঁ, কে করছো তুমি? আ সব ভেঙে ফেললো দানিয়েল, তুমি সব।
ছিল সিন্দাবাদ। তার কাছে একটা স্লোগানের তরোয়াল আছে।
এটা কি? এটা হচ্ছে আমার ছেলের গাগ্গা। এটা কি? ডাইনোসর। দানিয়েল, এটা কি? এটা এটার নাম কি দানিয়েল? তোমার নাম কি? তোমার নাম কি? আ সে এখন ভিডিও করবে না। তোমার নাম কি বলো? ওর নাম ছোটবেলা থেকে যদি জিজ্ঞেস করি তাহলে বলবে আ আ। তোমার নাম কি? ওই যে হচ্ছে ওর টিরেক্স। এই খেলনাটাকে ও খুবই পছন্দ করে, তাই ওর বাবাও কিনে দিয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা টাটা দিয়ে দাও। টাটা টাটা, আল্লাহ হাফেজ,
সিন্দাবাদ আছে না?
আল্লাহ হাফেজ। ওকে।